তরুণ প্রজন্মের মাঝে বাংলা ব্যান্ড গানকে তুলে ধরার প্রত্যয়ে মিশিগান অনুষ্ঠিত হয়েছে বাংলা rock fest. এতে এক মঞ্চে ব্যান্ড সঙ্গীত পরিবেশন করেছে নর্থ আমেরিকার পাঁচটি ব্যান্ড দল। শনিবার রিদম অব বাংলাদেশ ব্যান্ড দলের সার্বিক সহযোগিতায় মৃধা বেঙ্গলি সাংস্কৃতিক কেন্দ্র গ্রেট লেকস বাংলা rock নামের এই কনসার্টের আয়োজন করে। কনসার্ট জুড়ে ছিল ব্যান্ড সঙ্গীত প্রেমী তরুণ তরুণীদের আনন্দ উচ্ছ্বাস।
মিশিগানে এবারই প্রথম হয়ে গেল বাংলা rock ফেস্টিভ্যাল। শনিবার বিকাল থেকেই বাংলা ব্যান্ড সঙ্গীত প্রেমী তরুণ তরুণীরা এখানে ভিড় জমান। ঋত্বিকা সমাদ্দার মমা এবং মৃদুল কান্তি সরকারের প্রাণবন্ত সঞ্চালনায় বাংলাদেশ ও আমেরিকার জাতীয় সঙ্গীতের মাধ্যমে কনসার্ট শুরু হয়। এক মঞ্চে একে একে পারফর্ম করে new ইয়র্কের মেইলস্টর্ম, টেক্সাসের the chapter, মিশিগানের Crack on the Back, Ten and Half Miles and Rhythm of Bangladesh. অসাধারণ পরিবেশনা নিয়ে দর্শকদের উজ্জীবিত ও মুগ্ধ করে প্রতিটি ব্যান্ড দল। এছাড়া কনসার্টে দর্শক মাতিয়েছেন কানাডার জনপ্রিয় ব্যান্ড শিল্পী সুফি।
কথা ভুলবি কি রে সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়।
Specially Rhythm of Bangladesh ten and half miles আমাদের খুবই ভালো লেগেছে এবং আমরা ওয়েট করছি আরও কিছু ভালো গান শোনার জন্য।
মিশিগানে দেখতে পাচ্ছি এরকম একটা কনসার্ট ঘরোয়াভাবে, খুবই ভালো লাগছে।
প্রথমবার আমরা মিশিগানে অনেক বাংলা সং শুনতে পাচ্ছি, অনেক rock মিউজিক হচ্ছে, তো অনেক ভালো লাগতেছে আমাদের।
আমাদের এখানে অনেকেই রয়েছেন যারা নতুন করে ব্যান্ড করার চেষ্টা করছেন এবং এই বাংলা সঙ্গীতগুলোকে চর্চা করার চেষ্টা করছেন। তো আমরা চেষ্টা করেছি এই ছোট ছোট করে সবগুলো ব্যান্ডকে উঠিয়ে নিয়ে আসতে এবং একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য যেখানে আসলে সবাই বাংলা সঙ্গীতগুলোকেই চর্চা করবে।
রিদম অফ বাংলাদেশ যে এত কষ্ট করে এতগুলো ব্যান্ডকে একসাথে এনেছে এবং এটা যে সাকসেসফুল হচ্ছে, এটা মানে খুবই বড় একটা ব্যাপার।
ব্যান্ড দলের ভোকালিস্টের সঙ্গে সুর মিলিয়ে নেচে গেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন দর্শক শ্রোতা। রিদম অব বাংলাদেশ ব্যান্ড দলের ড্রামার ও manager Safiul Bashir Safi TBN twenty four টেলিভিশনকে বলেন, প্রবাসে তরুণ প্রজন্মের সঙ্গে বাংলা ব্যান্ড সঙ্গীতের সেতুবন্ধন তৈরির মাধ্যমে দৃষ্টান্ত স্থাপনই আমাদের মূল লক্ষ্য। রিদম অব বাংলাদেশ ব্যান্ড দলের চলো বদলে যাই ও নিটল পায়ে জনপ্রিয় এসব গান পরিবেশনার মধ্য দিয়ে রাত পৌনে বারোটায় পর্দা নামে কনসার্টের। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।